এই ভাইটার লাশটাকে দেশ পৌঁছানোর লাগে অন্তত আপনারা এই ভিডিওটা শেয়ার করিয়া আপনারা বদরুদ্দিন আজমল সাহেব এবং সিরাজউদ্দিন আজমল সাহেবের কাছে ভিডিওটা পৌঁছাইয়া দেখা। কারণ গত পাঁচ ছয় দিন আগে এই ভাইটা সৌদি আরব জিদ্দা শহরে মারা গেছেন রুমের মধ্যে। তিন দিন পরে খবর পাওয়া গেছে যে রুমের মধ্যে তাই মারা গেছেন। আমরা রুমের মধ্যে আপনার আমি ভিডিও লাগাইছি, আপনারা দেখতে পারেন রাস্তা রুমের ভিতরে টাইসের উপরে মানে রক্ত আর রক্ত টানোর ব্লাড। তো এখনো কোনো ব্যবস্থা করা হয়েছে না। আর আমার বদরুদ্দিন সাহেব এবং সিরাজউদ্দিন আজমল সাহেব, সিরাজউদ্দিন আজমল সাহেব বর্তমান বিধায়ক। তো আপনারা যদি এমবেসির থ্রু কোনো কথাবার্তা করেন অফিসিয়ালি লাইনে, তো অবশ্য মানে এই বাইটারে দেশ পৌঁছানি যাইব। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা এই বাইটারে দেশ পৌঁছানির একটা ব্যবস্থা করিয়া দেখা। ছোট ছোট দুটা বাচ্চা এবং আমার এই ভাইয়ের মা শেষবারের মতন এই ভাইয়ের মুখটা দেখবার আপনারা ব্যবস্থা খান করিয়া দক্কা। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা আপনারা শেয়ার মারিয়া আমার বদরুদ্দিন সাহেব এবং সিরাজউদ্দিন সাহেবের কাছে ভিডিওটা পৌঁছাইয়া দক্কা। আমি একজন প্রবাসী মানুষ, আর আমার যে ভাই মারা গেছেন তাই একজন প্রবাসী। আমরার মত খার কিলা মত কোন সময় আইব, কিভাবে আইব, আল্লাহ ব্যতীত কেউ কইতা পারতা নাই। যার কারণে এই ভাইটার শেষবারের মতন এই বাচ্চা, এই ভাইয়ের মা তার মুখটা দেখতা আপনারা ভিডিওটা শেয়ার করিয়া আমার বদরুদ্দিন আজমল এবং সিরাজউদ্দিন আজমল সাহেবের কাছে ভিডিওটা পৌঁছাইয়া দেখা। দয়া করিয়া আপনারা ভিডিওটা শেয়ার মারিয়া তার কাছে পৌঁছাইয়া দেখা। আর আমার অনুরোধ যে যত নেতাকর্মী সকল আছেন আমার আসাম, সবার কাছে আমার অনুরোধ যে আপনারা অফিসিয়ালি লাইনে এমবেসির থ্রু মাত কথা করিয়া এই বাইটারে দেশ পৌঁছাই পৌঁছানির ব্যবস্থা করিয়া দরকার। আপনাদের কাছে আমার অনুরোধ জোড়াত করিয়া যে আপনারা যত জলদি করে পারেন এই বাইটারে, বর্তমানে এই বাইটা ফ্রিজের মধ্যে আইজ পাঁচ ছয় দিন থাকিয়া আপনারা আন্দাজ করেন পাঁচ ছয় দিন থাকি একটা লাশ ফ্রিজের মধ্যে ভরা, কিন্তু এখনো কোনো ব্যবস্থা হইছে না। মনের মাঝে বড় দুঃখ লাগে। আপনার অফিসিয়ালি লাইনে কোনো একটা ব্যবস্থা করিয়া এই বাইটারে দেশ পৌঁছানির ব্যবস্থা করিয়া দরকার, দয়া করিয়া আপনাদের কাছে অনুরোধ। আর এই ভিডিওটা আপনারা শেয়ার করিয়া আমার বদরুদ্দিন আজমল এবং সিরাজউদ্দিন আজমল সাহেবের কাছে পৌঁছাইয়া দরকার, দয়া করিয়া প্লিজ বাই কল।
আপনারা ভিডিওটা বেশি শেয়ার মারবা ও নাজির ভাইয়ের অগুন্তর খাতিরে।
এখন এখন মিডিয়া মেডিকেল রিপোর্ট দিন ফাইলাই যদি আমরা এমবিসি বা আজমল বাখরি দিলেন যদি জলদি হইব।
জি ভাই, জি ভাই,
হ্যালো,
মেডিকেল রিপোর্ট পর্যন্ত আবো বাখরা জান না, হসপিটালের কাছে আছে বাখরিয়া তুয়া হইলে আবো জিয়র কাছে গেছে না, কফিলের কাছে গেছে না,
ও
তারা চাইলে পারবা বদরুদ্দিন।
ফারবা হইলে
জি
ওরা ফোন করলে পারবা।
বহুত দিন যারিগু চাইলে বহুত কিছু করতে পারবা।
দিয়ে নাই না ইয়ে
হইলে আমরা কিন্তু সাহারা কেউ নাই, আমরা আমরা মানুষ বর্তমানে কেউ নাই, আমরা বাইরে বুঝিলা আমরা বাই নইয়া বাফে মা আবু আমরা বাই কোন অবস্থাতে আছেন আমরা আবো কিচ্ছু আবো দেখছি না। আমরা আবো আমি গোয়াত আছে, আমরা গোয়াত থেকে বর্তমানে তো খাইলে সবাই আমরা বাইরে নিয়ে হামাইছি। তানোর আবো কোনো মানে শুনিয়ার তাইন গেছ আবো কিতা হইছই না হইছই তা নিজের মানে আবো চোখে আবো দেখছি না তানোর কিচ্ছু আবো।
বস বস বস।
ভাই হল আবেগিক একটা মুহূর্ত আপনারা নিশ্চয় দেখরা, গতিকে আপনারা
এর বাদে জিওত রক্ত পর্যন্ত খালি ওখান দেখছি আর।
ভিডিওর মাঝে রক্ত যাচ্ছি আমরা মানে পুরা আর খালি রক্ত যাচ্ছি, রক্ত কিলা বার হয়ে গেল, পুলিশ মানে থানোর কিচ্ছু কিচ্ছু পাইছে না, খালি ভিডিওর মাঝে দেখা গেছে যে নাস্তা করে রক্ত বুড়াই।
অ্যাম্বুলেন্সে লইয়া দাঁড়াইয়া পুলিশ আইছে।